নমস্কার, Info Leaf-এর বাণী ও কথা পর্বে সকলকে স্বাগত। সকলকে সুপ্রভাত জানাই। আজ আমরা তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায়ের শ্রীরামকৃষ্ণ ও দক্ষিণেশ্বরের মানুষ গ্রন্থে নবকুমার চাটুজ্জে ও শ্রীরামকৃষ্ণের একটি কথোপকথন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নবকুমার চট্টোপাধ্যায় ছিলেন খুব নিষ্ঠাবান ব্রাহ্মণ। তিনি ছিলেন দক্ষিণেশ্বরবাসী রামচন্দ্র চট্টোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র। তিনি যৌবনে এক সওদাগর অফিসে কাজ করতেন। গঙ্গা স্নান ও মা ভবতারিণীকে দর্শন মানসে তিনি রোজ সকালেই দক্ষিণেশ্বরের মন্দির বাটিতে হাজির হতেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার পরিচয়ের নেপথ্যে এক দৈব যোগসূত্রের কথা শোনা যায়। একবার তিনি পরিবারের বা কর্মস্থলের ভীষণ দুর্যোগের সম্মুখীন হন এবং তার জন্য বিমর্ষ হয়ে পড়েন। আহার নিদ্রা প্রায় বন্ধ। সেই বিষয়ে চিন্তা করে তিনি কোনো কুলকিনারা পাচ্ছিলেন না। নিয়তই ঈশ্বরের কাছে প্রার্থনা জানাচ্ছিলেন। এক রাত্রে তিনি স্বপ্ন দেখলেন জনৈক সাধু তাকে যেন বলছে, তুই দক্ষিণেশ্বরে পরমহংসদেবের কাছে যা, তাতেই তোর সব সমস্যা মিটে যাবে। নবকুমারবাবুর ঘুম ভেঙে গেল। তিনি আর ঘুমোতে পারলেন না। ভোর হতে না হতেই হাজির হলেন পরমহংসদেবের কাছে। নবকুমার চট্টোপাধ্যায়কে দেখা মাত্র ঠাকুর তার কাছে ডাকলেন। তিনি পরমহংসদেবের কাছে এসে তাকে প্রণাম জানাতে ঠাকুর দাঁড়িয়ে উঠে বললেন, হয়েছে হয়েছে। তারপর তাকে বললেন, সাধুর কথাই এলি, এতদিন আসিসনি কেন? সব ঠিক হয়ে যাবে। মাকে ডাকো, মা যে বিপত্তারিণী জগৎপালিনী। নবকুমার বাবু নির্বাক। তার কণ্ঠ দিয়ে আর কোনো শব্দই যেন বের হতে চায় না। তিনি দেখলেন পরমহংসদেব অন্তর্যামী দেবতা। তিনি বিস্ময় বিহ্বল চিত্তে ঠাকুরের পদযুগল জড়িয়ে ধরে শিশুর মতো কাঁদতে থাকলেন। ঠাকুর তাকে শান্ত করলেন। যাওয়ার সময় বললেন, মাঝে মাঝে এসো। এই হলো নবকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে শ্রীরামকৃষ্ণের প্রথম সাক্ষাৎ। নবকুমারবাবু যখনই পরমহংসদেবের সঙ্গে দেখা করতে আসতেন তখনই সঙ্গে কিছু না কিছু উপচার আনতেনই। ঠাকুরের কাছে এলে তিনি সযত্নে ঠাকুরকে তামাক তৈরি করে দিতেন। এর জন্য ঠাকুর তার খুব প্রশংসা করতেন। তার বাড়িতে ঠাকুর বহুবার গমন করেছেন এবং অন্ন গ্রহণ করেছেন। দুর্গাপুজোর সময় একাদশীর দিন শ্রীরামকৃষ্ণ কলকাতার কোথাও কোনো ভক্তের গৃহে গমন করতেন না। সেদিনটি তিনি কয়েকজন সঙ্গী সহ নবকুমার চট্টোপাধ্যায়ের গৃহে গমন করে অন্নগ্রহণ করে আসতেন। এই ধারা বেশ কয়েক বছর, অন্তত 1880 সাল পর্যন্ত প্রায় প্রতি বছরই বজায় ছিল। কথামৃতে উল্লেখ আছে, নবকুমার চট্টুজ্যের বাড়িতে কোনো কোনো সময় ঠাকুর স্বেচ্ছায় গিয়ে খুব তৃপ্তির সঙ্গে আহার করতেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের পায়ে প্রণাম জানাই। আজকের দিনটি সকলের মঙ্গলময় হোক। ধন্যবাদ।